দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে নতুন একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি Abdul Alim, Sardar wire and মেশিনের প্রোপাইটার। তো যেমনটি দেখছিলেন যে আমাদের সামনে যে দুইজন লোক আসছেন, একটি হলো নাসিমা আপা এবং নাসিমা আপার হাজবেন্ড। উনি অনেকদিন বিদেশ ছিলেন, দেশে ফিরে এসেছেন। উনি বিদেশ থাকাকালীন নাসিমা আপা নিজের ব্যবসা ছিল, সেটা হলো মোমবাতি তৈরি সহ অন্যান্য কিছু প্রোডাক্ট ছিল। ওনারা আইটেম বাড়ানোর জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন, ডিটারজেন্ট পাউডারের প্রজেক্ট নিতে এসেছিলেন। তো অর্ডার করে যাওয়ার পরে আজকে আমরা মেশিন তৈরি করে মালের প্রশিক্ষণ দিয়ে, ডিটারজেন্ট কিভাবে তৈরি করতে হয় এটা প্রশিক্ষণ দিয়ে ওনাদেরকে আমরা পাঠিয়ে দেওয়ার চেষ্টা করছি। ওনারা আসছিলেন হলো জামালপুর সদর থেকে এসেছেন এবং কারখানাটিও জামালপুরের সদরে ওনারা স্থাপন করছেন। ওনাদের ব্র্যান্ডের নাম হলো ফার্স্ট রেড। তো ওনাদের সঙ্গে আমরা জানতে চাইবো, ওনাদের কাছে জানতে চাইবো যে ওনারা বাংলাদেশের এত প্রতিষ্ঠান থাকতে আমাদের কাছ থেকে কেন মেশিন কিনলেন। তো কথা না বাড়িয়ে সরাসরি ওনাদের সঙ্গে আলাপে চলে যেতে চাই। তো নাসিমা আপা, আপনার কাছে জানতে চাইবো যে আপনারা বাংলাদেশে তো আরো অনেক কোম্পানি এরকম মেশিন বানায়, তো তার ভেতরে কেন আমাদের কাছ থেকে আপনারা মেশিন কিনলেন একটু বলবেন?
আমার কাছে ভাইয়ার যখন ভিডিওটা দেখলাম তো খুবই ভালো লাগছে, কাজে ভাইয়াদের এখানে আমি চলে আসছি। তারপরে মেশিন দেখে আমার কাজ দেখে খুবই ভালো লাগছে, তারপরে অর্ডার করছি। আজ মেশিন আমার ভাইয়া দিছে, সেখানে 15টা আইটেম দিয়ে আমার ডিটারজেন্ট তৈরি করে দিছে, খুব সুন্দর হয়েছে।
আচ্ছা, আমরা মেশিন বিক্রি করার সময় যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলাম যে মেশিন কিনলে প্রশিক্ষণ ফ্রি, তারপরে হলো কেমিক্যালের সোর্সিং করে দেওয়া, মার্কেট চেনাই দেওয়া, প্যাকেট তৈরি করে দেওয়া, সিলিন্ডার তৈরি করে দেওয়া, লাইসেন্সের সার্বিক সহযোগিতা করা, এই বিষয়গুলো সব পেয়েছেন কিনা, আপনি স্যাটিসফাইড কিনা?
হ্যাঁ, আমি পেয়েছি, সব ঠিক আছে।
আচ্ছা, আর মেশিনের কোয়ালিটি ক্যাপাসিটি যা বলা হয়েছিল সেটা সম্পর্কে আপনার কোনো মন্তব্য আছে কিনা?
হ্যাঁ, উনি খুব ভালো জিনিস দিয়েছেন, মেশিন খুবই ভালো এবং ওনার মান সম্মান সম্মত জিনিস দিয়েছে এবং আমার খুব সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছে ডিটারজেন্ট পাউডারগুলো।
আচ্ছা আচ্ছা, যদি বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কেউ আপনাদের সঙ্গে ব্যবসা করতে চায়, মানে আপনাদের কাছ থেকে হয় ডিলারশিপ নিয়ে বা নগদ টাকায় মাল কিনে নিয়ে যদি ব্যবসা করতে চায়, তাহলে কিভাবে আপনাদেরকে পাবে? আপনাদের কারখানার ঠিকানা এবং যোগাযোগের নম্বর এগুলো একটু বলবেন।
আমরা জামালপুর সদর শেখের ভিটা থেকে আমাদের কারখানা। আর যোগাযোগের মাধ্যম আপনার ফোন নাম্বার আছে 0175317195994, এই নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, আমরা যে প্রশ্নগুলো করেছি তার বাইরে যদি আপনাদের আরো কিছু দর্শককে জানানোর থাকে, আপনাদের কাস্টমার বা আমাদের কাস্টমার কাউকে যদি জানানোর থাকে যা আমরা প্রশ্ন করি নাই, সেগুলো চাইলে বলতে পারেন। আপনাদের দুইজনের যে কোনো একজন বলতে পারেন। কে বলবেন বলেন? যা আমরা প্রশ্ন করি না তার বাইরে যদি কিছু আপনার জানানোর থাকে বলেন।
না, প্রশ্নের মধ্যে কি, আমিও তো আজকে একসাথে আসছিলাম, তাতে ভাইয়ের যেগুলো জিনিস আমার কাছে দেওয়ার কথা ছিল সবগুলো খুবই ভালো দিছে, আমি খুব সন্তুষ্ট হয়েছি। এরপরও আপনারা যোগাযোগ করবেন, এখানে খুবই একটা ভালো একটা ই পাওয়া যাবে, সুযোগ সুবিধা পাওয়া যাবে।
জি আপা, আপনি বলবেন যদি আরো কিছু দর্শক।
হ্যাঁ, আমার ভাইয়ার খুব পছন্দ হয়েছে, আমার এক নাম্বার মাল দিছে। আমার ডিটারজেন্ট খুব উন্নত মানের, যদি কেউ নিতে চান তা নিতে পারেন, ডিলারশিপ হোক এবং খুচরা এবং পাইকারি, যে যেখানে যেভাবে থাকেন আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছায় দেওয়া যাবে।
আর ডিটারজেন্ট ছাড়া আপনাদের কি কি প্রোডাক্ট আছে?
আমার আছে গরু মাংসের আচার, আছে মোমবাতি, চকলেট, আরো অনেক আইটেম আমার আছে।
তো দর্শক, যেমনটি শুনছিলেন যে ওনাদের এর আগে থেকেই গরু মাংসের আচার, আমি যদিও এই আচারের নাম প্রথম শুনছি, আর চকলেট তো জীবনে বহু খেয়েছি, বাট গরুর মাংসের আচার কোনোদিন খাই নাই। তো আচার, তারপরে মোমবাতি, নানান ধরনের প্রোডাক্ট ওনাদের আছে। আর আমাদের কাছ থেকে নতুন করে নিয়ে গেলেন ডিটারজেন্ট, আর সামনে ওনারা চানাচুর সহ নানান কোয়ালিটির খাদ্যপণ্য বা মুদি দোকানে যেগুলো বিক্রি হয় সেগুলো ওনারা তৈরি করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। ওনাদের কাছে কোনো মাল নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। সেজন্য ওনারা যখন কথা বলছেন তখন ওনাদের স্ক্রিনে যে নম্বরটা ভাসছে সেই নম্বরে যোগাযোগ করে ওনাদের সঙ্গে কথা বলতে পারেন। আর আমরা সর্দার ওয়্যার অ্যান্ড মেশিনের পক্ষ থেকে detergent, Harpic, Bixol, hand wash, floor cleaner, glass cleaner, সাবান, ভিমবার, তার কাটা, কাটা তার, তার টানা মেশিন, পিভিসি তার, নেট তৈরির মেশিন, এরকম নানান ধরনের মেশিন আমরা তৈরি করি। যদি কারো কোনো মেশিন প্রয়োজন হয়, ছোট, মাঝারি বা বিগ বাজেটের কোনো পুঁজি নিয়ে আপনারা যদি কোনো শিল্প প্রতিষ্ঠান গড়তে চান, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মেশিন নিয়ে আপনারা সেগুলো করতে পারেন। আর যদি কেউ এই ফাস্ট মুভিং কনজিউমার গুড বা নিত্য প্রয়োজনীয় যে পণ্যগুলো আছে সেগুলো নিয়ে ওনাদের সঙ্গে ব্যবসা করতে চান, তাহলে ওনাদের সঙ্গে আলাপ করতে পারেন। আমাদের সঙ্গে যোগাযোগের মাধ্যম হলো যদি সরাসরি আসতে চান, Sardar wire and machines, Kalandi golden সেন্টারের পেছনে, গোল্ডেন ভিউ কনভেনশন সেন্টারের পেছনে, কেরানীগঞ্জ, ঢাকা। তো এই ঠিকানায় এসে আমাদের সঙ্গে কথা বলতে পারেন, অথবা ভিডিওর নিচে কমেন্ট করে আমাদের সঙ্গে কথা বলতে পারেন, অথবা যে মোবাইল নম্বরটি দেওয়া আছে আমাদের, সেই মোবাইল নম্বরে কল করে আমাদের সঙ্গে যে কোনো বিষয়ে পরামর্শ করতে পারেন বা কথা বলতে পারেন। তো এ পর্যন্ত আমরা রাখছি এবং পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে ইনশাআল্লাহ।